যে আমাদের আন্দোলন শুধুমাত্র আবেগের নয়, আমাদের আন্দোলন কোনো অনৈতিক দাবির নয়, বরং আমরা যে দাবিগুলো তুলছি এই দাবিগুলো স্বয়ং ভারতবর্ষের সুপ্রিম কোর্ট থেকেও তোলা হচ্ছে। প্রিয় উপস্থিতি, এই যে নতুন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশ এসেছে, এই অ্যাক্ট উনিশশো পঁচানব্বই সালের যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ছিল সেই অ্যাক্টের থেকে কিছু পরিবর্তিত কিছু আইন নিয়ে এসেছে। এই আইনের ওপরে নতুন দু হাজার পঁচিশ সালের যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা পার্লামেন্ট থেকে পাশ করেছে আমাদের বর্তমান কেন্দ্রীয় সরকার, এই অ্যাক্টের ওপরে, এই বিলের ওপরে আমাদের সব থেকে বড় কনসার্ন, সব থেকে বড় চিন্তার জায়গা হলো তিনটে। নাম্বার ওয়ান, সেটা হলো inclusion of non Muslim members in Waqf boards and the Central Waqf Council. এই নতুন ওয়াকফ আইনে বলা হয়েছে যে নন মুসলিমদেরকে ওয়াকফ বোর্ডে এবং সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিলের মধ্যে রাখতে হবে। দ্বিতীয় সমস্যা হলো authorization of district collectors to determine the Waqf status of properties in case of disputes. অর্থাৎ একজন ডিস্ট্রিক্ট কালেক্টরের অধিকার থাকবে একটা ওয়াকফ ল্যান্ডের উপরে যদি কোনো ডিসপিউট তৈরি হয়, কোনো সেখানে যদি বিতর্ক তৈরি হয়, বিতর্কিত ওয়াকফ জমির ওপরে ডিস্ট্রিক্ট কালেক্টরের অধিকার থাকবে সেটা ওয়াকফ কি ওয়াকফ নয় তাকে সিদ্ধান্ত দেওয়ার। তিন নম্বর হলো যে ওয়াকফ বাই ইউজার, আমরা সকলে জানি উনিশশো চুয়ান্ন সালের ওয়াকফ অ্যাক্টে বলা হয়েছিল ওয়াকফ বাই ইউজার, অর্থাৎ যেগুলো বহু পুরাতন ওয়াকফ সম্পত্তি যার রেজিস্ট্রেশন নেই সেগুলোকে ওয়াকফ বাই ইউজার ক্লজের মাধ্যমে সেগুলোর নিরাপত্তা দেওয়া। কিন্তু নতুন ওয়াকফ আইনে সেই জায়গাটা নেই। যখন গত ষোলোই এপ্রিল এবং গত সতেরোই এপ্রিল ভারতবর্ষের সুপ্রিম কোর্টে Chief Justice of India Sanjeev খান্নার নেতৃত্বে তার বিচারাধীনে যখন এই কেসের হেয়ারিং হয়, তখন ভারতবর্ষের সুপ্রিম কোর্ট এই তিনটে ক্লজ, এই নতুন তিনটে আইনের ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা কথা তুলে ধরে। সেখানে ভারতবর্ষের সুপ্রিম কোর্ট ভারতবর্ষের সরকারের কাছে প্রশ্ন রেখেছে, Would Muslims be allowed to be members of Hindu religious trust like Ram Janmabhoomi Trust? প্রশ্ন জিজ্ঞেস করেছে ভারতবর্ষের সুপ্রিম কোর্ট যে ভারতবর্ষের মুসলমানেরা কি রাম জন্মভূমি ট্রাস্টের মধ্যে অংশগ্রহণ করতে পারবে কিনা। এই প্রশ্ন উজায়ের সিদ্দিকীর নয়, এই প্রশ্ন ফুরফুরার পীরজাদাদের নয়, এই প্রশ্ন মুসলমানদের নয়, দাড়িওয়ালা টুপিওয়ালাদের নয়, এই প্রশ্ন ভারতবর্ষের সুপ্রিম কোর্টের। যে ভারতবর্ষের সরকার বলছে ওয়াকফ সম্পত্তিতে, মসজিদে, মাদ্রাসায়, ঈদগার জন্য যে সম্পত্তি, সেই সম্পত্তিতে যদি দুজন অমুসলিম থাকতে পারে, দুজন অমুসলিম সদস্য যদি সেখানে থাকে, সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিলে যদি অমুসলিমদেরকে রাখা হয়, তাহলে রাম জন্মভূমিতে তার যে ট্রাস্ট আছে সেখানে মুসলিম থাকবে কিনা।
এই যে ভারতবর্ষের সুপ্রিম কোর্টের বক্তব্য, এই বক্তব্য কোনো আবেগের কথা নয়। আমাদের ভারতবর্ষের যে সংবিধান আছে তার আর্টিকেল টোয়েন্টি সিক্স বি, সেখানে বলা হচ্ছে, ভারতবর্ষের সংবিধান বলে দিচ্ছে যে প্রত্যেকটা রিলিজিয়াস যে সমস্ত গ্রুপ আছে, প্রত্যেকটা রিলিজিয়াস গ্রুপ তাদের স্বাধীনতা আছে, তারা তাদের ধর্ম পালন করবে এবং তারা manage their own religious institutions. প্রত্যেকটা আমাদের ভারতবর্ষের যতগুলো ধর্মীয় ইনস্টিটিউশনস আছে, ধর্মীয় প্রতিষ্ঠান আছে, সেই জায়গাতে প্রত্যেক ধর্মের প্রতিষ্ঠানকে নিয়ন্ত্রণ করবে, ম্যানেজ করবে উক্ত ধর্মের যারা মানুষ তারাই। সেই জন্য ভারতবর্ষের সুপ্রিম কোর্ট যখন দেখতে পেয়েছে নতুন সরকারের যে আইন, এই আইন সুপ্রিম কোর্টের বিরুদ্ধে যাচ্ছে, তখন তারা সেটার অভিযোগ তুলেছে। ঠিক একইভাবে তারা আরো প্রশ্ন জিজ্ঞেস করেছেন যে ডিস্ট্রিক্ট কালেক্টরকে অধিকার দেওয়া হয়েছে, খুব ভালো করে বুঝে নেন। আপনার এলাকার একটা মসজিদ আছে, আপনার এলাকার একটা কবরস্থান আছে, আপনার এলাকার একটা ঈদগাহ আছে। এখন ডিস্ট্রিক্ট কালেক্টরের অধিকার, যদি এইখানে কোনো ডিসপিউট হয়, কেউ যদি বলে যে এই ঈদগাহটা মুসলমানদের ওয়াকফ সম্পত্তি নয়, আমার সম্পত্তি, কেউ যদি বলে একজন জগদীপ দাস নামে একজন ব্যক্তি অথবা একজন হরেন ঘোষ নামে ব্যক্তি এসে বলল এই যে ঈদগাহটা আছে, এই যে কবরস্থানটা আছে, এটা ওয়াকফ নয়, এটা আমার সম্পত্তি, একজন ডিস্ট্রিক্ট কালেক্টরের অধিকার আছে, সে বিচার করে দেবে। একজন ডিস্ট্রিক্ট কালেক্টর এক্সিকিউটিভ মেম্বার সে বিচার করে দেবে যে এটা ওয়াকফ কি ওয়াকফ নয়। এই কথার প্রতিবাদে আমাদের ভারতবর্ষের সুপ্রিম কোর্ট ভারতবর্ষের সরকারকে প্রশ্ন করেছে। তারা জিজ্ঞেস করেছে যে একজন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার তার কোন অধিকার আছে যেটা ওয়াকফটা জুডিশিয়াল ডিসিশনের মাধ্যমে ওয়াকফ ডিক্লেয়ার করা হয়েছে, ভারতবর্ষের কোর্ট যেটাকে ওয়াকফ হিসেবে ঘোষণা করেছে, একজন এক্সিকিউটিভ একজন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারের কি যোগ্যতা আছে যে সে সেই জমিকে নির্ধারণ করে দেয় ওয়াকফ কি ওয়াকফ নয়? একজন ব্যক্তির এখানে যদি জমি নিয়ে ঝামেলা হয়, এখানে কি একজন ডিস্ট্রিক্ট কালেক্টরের অধিকার আছে দুজন ব্যক্তির জমির মাঝখানে তারা ফাইসালা করে? এখানে যদি একটা মন্দিরের জায়গা নিয়ে অশান্তি হয়, ডিস্ট্রিক্ট কালেক্টরের অধিকার কি আছে যে সে সেটাকে বিচার করে দেয়? নেই। সেই জায়গায় বিচার করার ক্ষমতা কোর্টের আছে। তাহলে ওয়াকফের ক্ষেত্রে কেন ডিস্ট্রিক্ট কালেক্টর বলে দেবে যে এটা ওয়াকফ কি ওয়াকফ নয়? এখান থেকে স্পষ্ট হয়ে যায় যে প্রত্যেকটা ভারতবর্ষের মানুষের সাথে, মুসলমানদের সাথে একটা দ্বিচারিতা তৈরি করা হয়েছে এই নতুন আইনের মধ্যে, যেই কথার বিরুদ্ধে স্বয়ং সুপ্রিম কোর্ট কথা বলেছে। এরপরে তৃতীয় পয়েন্ট, ওয়াকফ বাই ইউজার যে বিষয়টা ছিল, যার নেতৃত্বে আজকে চিন্তা করেন, তিনশো বছর পূর্বে একটা মসজিদ, চারশো বছর পূর্বের একটা মাদ্রাসা, পাঁচশো বছর পূর্বের একটা কবরস্থান, তার কোনো রেজিস্ট্রেশন, তার কোনো ডিজিটাল দলিল, তার কোনো পর্চা, এই সমস্ত জিনিস যেগুলো দরকার লাগে অনেক সময় সেগুলো পাওয়া যায় না। এই জায়গায় উনিশশো চুয়ান্ন সালের ভারতবর্ষের যে অ্যাক্ট, ভারতবর্ষের যে ওয়াকফ অ্যাক্ট, সেখানে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে এই সমস্ত জমিগুলোকে, এই সমস্ত জায়গাগুলোকে ওয়াকফ বাই ইউজার নাম দিয়ে যে এইগুলো শত শত বছর ধরে ওয়াকফ হিসাবে ব্যবহার হচ্ছে, সেই কারণে এগুলো এখন ওয়াকফ হিসাবেই বিচার করা হবে। এই জায়গাটাকে নতুন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মধ্যে তুলে দেওয়া হয়েছে। এখন এই মুহূর্তে এমন একটা আইন তৈরি করা হচ্ছে, যদি এক্ষুনি একটা চারশো বছরের পুরাতন মসজিদকে একজন বলে যে এটা আমার জমি, ওখানে ওই মসজিদ কমিটির অধিকার নেই সেটাকে নিজেদের হেফাজতে রাখার। এই জায়গাতে আমাদের সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে স্পষ্টভাবে বলে দিয়েছে its status can not be altered by mere administrative notification. কোন রকমের অ্যাডমিনিস্ট্রেটিভ নোটিফিকেশনের মাধ্যমে বর্তমান সময়ের যে ওয়াকফ বাই ইউজারের অধীনস্থ জায়গাগুলো আছে, মসজিদগুলো আছে, এগুলোর জায়গাকে পরিবর্তন করা যাবে না, এগুলোর মালিকানাকে পরিবর্তন করা যাবে না। এবং আপনারা শুনলে অবাক হবেন, এই তিনটে কথা যখন সুপ্রিম কোর্ট বলেছে তখন ভারতবর্ষের বিজেপির, ভারতবর্ষের সরকারের মেল্ট ডাউন হয়ে গেছে। ইতিমধ্যেই ভারতবর্ষের বেশ কিছু বিজেপি কর্মচারী বলছে যে ওটা নাকি ভারতের সুপ্রিম কোর্ট নয়, ভারতের শরিয়া কোর্ট। আমরা বলছি না, আমরা বলছি না, এদেশের এক শ্রেণীর বিজেপি কর্মী বলছে। রাজ্যসভার যিনি স্পিকার জগদীপ ধনখড়, তিনি বলেছেন যে ওয়াকফ, এই সুপ্রিম কোর্ট নিজেকে কি মনে করে, সে কি নিজেকে সুপার পার্লামেন্ট মনে করে? অর্থাৎ ইতিমধ্যেই সরকার ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের বিরুদ্ধে যাচ্ছে। শুনলে অবাক হবেন, এত বিরোধিতা করলেও গত দিনে যখন সতেরোই এপ্রিল সুপ্রিম কোর্টের মধ্যে জিজ্ঞাসা করা হলো সরকার পক্ষ এ ব্যাপারে কি মন্তব্য দেবে, সেই সময়তে সলিসিটর জেনারেল স্পষ্টভাবে বলে দিয়েছেন, no appointment of non Muslims to Waqf boards or the Central Waqf Council under the new law will take place until the court final decision. Court যতক্ষণ পর্যন্ত কোনো ডিসিশন দেবে না ততক্ষণ পর্যন্ত কোনো নন মুসলিমকে কোনো ওয়াকফ বোর্ডের অধীনে, কোনো ওয়াকফ কাউন্সিলের আন্ডারে তাদেরকে সুযোগ দেওয়া হবে না, তাদের জায়গা সেখানে থাকবে না। একইভাবে ভারতের সলিসিটর জেনারেল মানতে বাধ্য হয়েছে যে কোনো এই মুহূর্তে কোনো ওয়াকফ বা ইউজার জমি, কোনো ডিসপিউটেড জমির ব্যাপারে কোনো কালেক্টরাল, কোনো ডিস্ট্রিক্ট কালেক্টর কোনো নোটিফিকেশন সেগুলোর বিরুদ্ধে জারি করা যাবে না। এই জায়গাতে আমাদের এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো যে আমাদেরকে বুঝতে হবে যে আমরা এখানে শুধুমাত্র আবেগের ভিত্তিতে দাঁড়িয়ে নেই, বরং আমাদের এই লড়াইয়ের পেছনে একটা যৌক্তিক একটা।
একটা আইনগত কারণ আছে, যে যৌক্তিক এবং আইনগত কারণ সুপ্রিম কোর্ট পর্যন্ত স্বীকার করেছে এবং তার বিরুদ্ধে এই ভারতবর্ষের সরকার কোনো উত্তর দিতে পারেনি। সেই জন্য আমি আমার মুসলমান ভাইদেরকে অনুরোধ করব যে আমরা অবশ্যই এখনো পর্যন্ত শান্তি শৃঙ্খলা রক্ষা করে ভারতবর্ষের আইনকে সম্মান জানিয়ে এবং কোনো রকমের অশান্তি, কোনো রকমের কমিউনাল ডিস্টারবেন্স তৈরি না করে, হিন্দু মুসলিম দাঙ্গা তৈরি না করে, আমরা এখানে ভারতবর্ষে কোনো মানুষকে নির্যাতন করে কষ্ট না দিয়ে শান্তিপূর্ণভাবে আইনি লড়াই আমাদের অধিকারের জন্য চালিয়ে যাব এবং ইনশাআল্লাহ আমরা আশাবাদী যে আগামীতে আমরা আশানুরূপ ফল পাবো। আল্লাহ সেই আশা রাখি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই দোয়া রাখি। এতটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ভাই উজায়ের সিদ্দিকীকে।